A few moments later.
Hello viewers, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন শর্ট ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার ভাইপোটার বার্থডে। তো এই দেখো আমরা কেক আনতে চলে যাচ্ছি, আর এই দেখো বদমাশটা কেমন দুষ্টুমি করছে, মানে খুব দুষ্টুমি খুব দুষ্টুমি। আর মিষ্টির দোকানে বিশ্বাস করে গিয়েছিলাম না, মিষ্টিগুলো দেখে আমার সত্যি জিভে জল চলে এসেছে।
Oh my God!
কি সুন্দর সুন্দর মিষ্টি, কত রকমের মিষ্টি আছে এখানে, মানে সব প্রাইসগুলো দেওয়া আছে
আচ্ছা।
যে কোনটা কত দাম সেরকম দেওয়া আছে। দেখো কত সুন্দর, বিশ্বাস করো মিষ্টিগুলো দেখে আমার সিরিয়াসলি জিভে জল চলে এসেছিলো। আর তারপর অনেকক্ষণ দেখা দেখির পর কেক নিতে চলে গেলাম। তো দেখো এই এতগুলো কেক ছিল এখানে, তার মধ্যে এটা পছন্দ হলো। তো তোমরা সকলেই দেখেছো যে আজকে আমার ভাইপোর বার্থডে। তো আজকে আমি আমার ভাইপোর বার্থডে সেলিব্রেট করব, মানে খুব বড় করে না, একটু ছোটো করেই করবো। কেননা মানে যেটা শুনেছি যে ওর এখনও পর্যন্ত বার্থডে সেলিব্রেট হয়নি একবারও। আর আমাদের আমার শাশুড়ি মাও বলছিল, ওই জন্য শুনে খুব মন খারাপ হচ্ছিলো। সেই জন্য আমি ঠিক করলাম যে না, ওর আজকে বার্থডে যেহেতু, সেহেতু আমি আজকে সেলিব্রেট করব। আমি আছি যেহেতু সেলিব্রেট করবোই, যেহেতু আমি মনে করি যে আমি ওর ছোটো মা, তো সেহেতু আমি আমার ভাইপোর বার্থডে সেলিব্রেট আমি করবো। সেখানটা কি হয়, মানে কেক তো আনা হয়ে গেছে, ওই যে ওপরে ওখানে ওই যে ওপরে কেক আছে, তো কেক আনা হয়ে গেছে। তো ও এখনও বাড়িতে নেই, ও আসুক তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ওর রিয়াকশানটা কেমন হয় যখন কেক কাটবে তখন ওর রিয়াকশানটা তোমাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? টাটা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে,
বার্থডে বয় আমাদের, তো এর বার্থডে যে সেলিব্রেট হয়ে গেল, তোমরা অবশ্যই দেখলে। তো বল তোর কেমন লাগলো?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
ঠিক আছে, তো তোমরা দেখে নিয়েছো, অনেক আনন্দ পেয়েছে। তো চলো তোমাদের সাথে এবার পরের ভিডিও দেখা হচ্ছে। টাটা।